ও বৌদি তুমি ছেড়ে দাও বৌদি, আমার ভালো লাগতো না, নিয়াত ঠিক নাই।
ভালো লাগছে না?
Hey guys, good morning and welcome back to my channel. This is my Payel and welcome to my new vlog guys. তো আজকে শেয়ার করতে চলেছি হচ্ছে দাদার দুধ থুবড়ো ছিল, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই ঝটপট কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানেও চলছিল এই যে ভিডিও ক্যামেরা হচ্ছিল। আর তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো আর সাথে থাকো। কেমন লাগছে অবশ্যই জানাও।
বিয়ে বাড়ি অনেক কাজ হচ্ছে।
কার ফোন এটা পায়েল? ভেঙে গেল আরো।
ক্যামেরা
কার ফোন এটা? ভেঙে গেল আরো, আরো ভেঙে গেল চাপ করে।
আমার তুই তো চুপ কর। এবার কি হলো? বাবা কি বলবো, ওইটাকে নে নে।
একটা একটা তুলছেন না।
একটা একটু হাত তোলা।
মা কাছে থাকেন, আমি ছবি তুলছি না, ভিডিও করছি।
একটু হাসিটা দে, কিরকম গম্ভীর হয়ে রয়েছে।
বলছি আপনার মা কাছে থাকেন না, ভিডিও যখন ছবি তুলবে তখন তাকাবেন এদিকে। এখন মাখান।
বৌদি মাথা এদিকে চলে গেছে শ্রাবণী। হ্যাঁ দিতে থাকো। ওরে বাপরে, এ মামনি বৌদিকে দেখো, মানে যেইভাবে যতটা দেওয়া যায়।
হাত দুটো দিয়ে দাও তো এভাবে দাদা, হাত দুটোকে সার্ট করে দাও, দুজনকে দিয়ে দাও।
দুটো হাত।
হ্যাঁ মাখান,
মোবাইল মোবাইল, হ্যাঁ মোবাইল থাক, ওরকম থাকো, এরকম থাকা।
মা কাছে থাকেন, যখন ছবি তুলবে তখন তাকাবেন এদিকে।
না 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 না,
আরে বাপরে বাপ, কি করছো ছেলেটাকে নিয়ে?
ছেলেটাকে ছানা পড়া করে দিল।
দেখ, এই বেশি জ্ঞানের মাস্টার তো তুই।
ও না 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 না, ও ও ও
বলছি একটু হাসি মজা করে গালে টালে মাখান না, এদিকে না তাকিয়ে দেখে।
উরি বাবা, মানে ফটোশুট চলছে একটুখানি সেই রকম ভাবে, তাই বলে একটু কম দাও।
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
গেঞ্জিটা খোল ভালো করে।
লাগাইও না, যেদিকে একটা থাকে আবার নিয়ে আসাবে। বাবা
স্নান করবি তো?
ওই চান করি যায়, চান করে না।
ই বাপরে।
পুরোটাই মাখিয়ে দাও।
হলুদ এইভাবে মাখতে হয়, একদম ডলে ডলে একদম।
ও ও ও না না, কি হলো?
মাখিয়ে দাও, ডলে ডলে মাখিয়ে দাও। চান করে সারা করবে।
ও বৌদি তুমি ছেড়ে দাও বৌদি, আমার ভালো লাগতো না, নিয়াত ঠিক নাই।
ভালো লাগছে না?
ও
ছোবড়া ছোবড়ি হয়ে থাকবে না, চোখ চোখ থাকবে, ভালো লাগবে না।
ধান দুটো দেবে নাকি? চার সময় ধরেন দেখি এখানে।
কুলো ধরবো, এই চালান ধরবো।
ধান দুটো ধরেন, দিয়ে মাথায় দেবেন।
না না না,
দাঁড়ান, একসাথে সবাই হাত দেন ওখানে।
বৌদি ছোট।
হ্যাঁ, আপনি নিয়ে ওখানে চলে যান, দুটো হাতটা দিয়ে রাখেন।
দুবলো কই?
লোকেও দেয় না।
ঠিক আছে,
সেম থাকবে, ধানটা সেম থাকবে।
ধাপটা দিয়ে দাও।
এদিকে তাকাবেন।
বুকেও বুকেও দেন, বুকেও দেন, বুকেও দেন, মাথাতে দেন। তোমার মোবাইল চলে আসছে, তোমার মোবাইল চলে আসছে, তোমার মোবাইল চলে আসছে। হ্যাঁ, বুকে একবার দেন আর মাথায় একবার দেন। মাথা ধরে রেখেছেন, মুখটা দেখা যাচ্ছে না যে।
দাঁড়া দাঁড়া, এখান থেকে কর।
এই দেখ,
দেখা যায় মুখটা।
গম্ভীর ওর মুখটা।
মুখের মধ্যে খাওয়ার আছে। হ্যাঁ খাই।
খা আর খাবি, খেতেই তো আছিস। বিয়েতে নাকি কেউ খায় না, তুই তো খেয়ে যাচ্ছিস। এই হলুদটা যে আমার দিল, আমি বেশি দিন ঠিক মতো
তোকে তাড়ানোর জন্য
মানে
খাও খাও খাও। দেখ বাবু, একটু সর তো তুই, সর সর, একটু সর,
আমার জন্য স্কিনে কিছু হয়েছে, এটা অপমাকে সাজতে হবে।
একটু একটু সোজা বসো তো কোথায়
I love you two. এরম হবে কোনো বৌদি এরম হবে মানে যা তা
না তুলে খাও। আমাদের তাকাতে হবে, তুমি খাওয়ার দিকে ধ্যান দাও।
তুমিও না, তুমি নেবা না কেন? বৌদি শোনো শোনো, আমার বৌদিকেও একটুখানি দিয়ে নি।
আমি অপর্ণাকে বাদ দিব কেন?
সুন্দর সুন্দর ওকে একটা ছবি তোল দেখি।
এক গালে নেবা কেন?
এই শোন না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো না দেবো না দেবো না দেবো না, না ভিডিও না, ভিডিও ছবি, সত্যি বলছি ছবি।
না না, আর করবো না, আর করবো না, আর করবো না, ভিডিও করছি না। হ্যাঁ ভালো, কিন্তু তুই এটা কি হলুদ হলুদ তুলছিস?
ছবি তুলছি।
আচ্ছা দেবো না দেবো না, বস, তুই দেবো না।
হাফ প্যান্ট তুলিস না, আগে রাখলাম।
তোমার ভালো আছে।
দই দিয়ে ভালো লাগছে।
এ বাবা, আমার একটা
তুই ভিডিও করতে হবে তোমাকে। কাকার সাথে একটা ফটো তুলতেই হবে।
ও
তুমি ছোট কলপত্র হবো, তাহলে তুলবে না কেন? তোমার ছোট টুপি কই?
দাদার ফটোশুট চলছে।
নাই আছে, ওটা কালকে পরবা।
কি ব্যাপার রে, পোজ দিয়ে বসে রয়েছিস কেন?
হ্যাঁ বাবা, ওই একে নিয়ে একটা ছবি তোল।
কখন তো হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।